Hello, good morning বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে স্বাগত আমার হিমাচল প্রদেশের চতুর্থ পর্বে। আমরা এখন মানালিতে আছি। কালকে আমরা যখন সিমলা থেকে বেরিয়েছিলাম তখন বাস ছিল সকাল দশটা। তো সারাদিন প্রচুর হেট্রিক জার্নি করার পর বারো ঘন্টা পর আমরা মানালিতে পৌঁছেছি। তো রাতে প্রায় মোটামুটি দশটা বেজে গেছিলো, দশটা পাঁচ দশ মানে বারো ঘন্টা ক্রসই করে গেছিলো। তো আমরা এসছি, আসলে প্রচুর ট্রাফিক রাস্তায়, প্রচুর ট্রাফিক। আর তার থেকে বড় জিনিস যে রাস্তায় প্রচুর জায়গায় টানেলের কাজ চলছিল, তো সেই কারণে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, ট্রাফিকের সম্মুখীন হতে হয়েছে। ওভারঅল জার্নিতে বেশ স্মুথ ছিল, কোনো প্রবলেম হয়নি, কারণ রাস্তার সাইড ভিউ এত ভালো, সুন্দর, মানে সিন সিনারি দেখতে দেখতে, গল্প করতে করতে, গান শুনতে শুনতে আমরা চলে এসেছি মানালি। কাল রাতে হোটেলে চেকিং করেছিলাম, কিন্তু এত বেশি ঠান্ডা ছিল এখানটায় যে সেই সময় আমি আর ভিডিও করতে পারিনি, তাই জন্য শেষ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, আমি চেষ্টা করছি আজকে এই ভিডিওটা পুরো কমপ্লিট করার। এবার আমরা আজকে মানালিতে লোকাল সাইট সিন করবো আর হিড়িম্বা দেবী টেম্পলে যাব। তো বন্ধু, তোমরা সাথে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। তাহলে সময় না নষ্ট করে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এটা হলো আমাদের মানালির হোটেল। ড্রেসিং টেবিল আছে, প্লাগ পয়েন্ট আছে, টিভি আছে, ওয়াইফাই, ব্যালকনি, বাথরুম, বেসিন। এখানে গিজার কোনো হোটেলেই নেই, খালি ডাইরেক্ট কানেকশন করা আছে, তো গরম জল চাইলে ডাইরেক্ট গরম জল পাওয়া যাবে। এখন আমরা চলেছি হিড়িম্বা দেবী টেম্পলের দিকে। রাস্তায় রয়েছি, রাস্তায় প্রচুর জ্যাম। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা। সাড়ে দশটায় আমরা হোটেল থেকে বেরোলাম। এবার দেখা যাক আমরা কটার দিকে পৌঁছাই হিড়িম্বা দেবী টেম্পলে। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা আমার দেখতে থাকো।
রাস্তায় বেশ ট্রাফিক রয়েছে। আমরা ধীরে ধীরে চলেছি হিড়িম্বা দেবী টেম্পলের দিকে। Scenic beauty just awesome. Beas নদীটা বইছে, কিন্তু হ্যাঁ জল কম। বর্ষাটা এলে জলটা ভালো দেখা যেত, জলটা কম। আর ওই দূরে সেই পাহাড় দেখা যাচ্ছে যার উপর বরফ জমে আছে। আর ওখানে একটু মেঘও করেছে, একটু বৃষ্টির পূর্বাভাস আছে ওয়েদার আপডেটে দেখলাম। তো রাস্তায় হয়তো মাঝ রাস্তাতেই আমরা বৃষ্টি পেলেও পেতে পারি, সেই আশায় রয়েছে। চলো আতে হ্যাঁ হাম লোগ হিমাচল কি ওয়াদিयों में। আমরা হিড়িম্বা দেবী টেম্পলের এন্ট্রান্স থেকে ঢুকে গেছি। এত সুন্দর গ্রিনারি, খুব ফ্রেশ ওয়েদার। নভেম্বর ডিসেম্বরের দিকে এলে এখানে পুরো বরফ জমে থাকে।
केसर देखो, केसर वगैरह, केसर
और क्या कलर है थोड़ा दिखाइए तो। दो तीन है।
साइड के।
भाई दाड़ा ना।
मेरा भोला है भंडारी, करे नंदी की सवारी, शंभूनाथ रे, शंकर नाथ रे। भोले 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 महादेवा। चार सर पाँव वाला मेरा भोले बाबा, बड़ा है दयाल मेरा भोले अमली।
পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বাহাদুর সিং এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটি গুহার চারপাশে গড়ে উঠেছিল আর এই গুহাতেই দেবী হিড়িম্বা বসে ধ্যান করতেন। মন্দিরের উচ্চতা চব্বিশ মিটার। রয়েছে তিনটি কাঠের বর্গাকার ছাদ এবং ওপরে পেতলের শঙ্কু আকৃতির একটা ছাদ। এই মন্দিরের ইতিহাস জড়িয়ে রয়েছে পৌরাণিক যুগে মহাভারতের সাথে। এই পৌরাণিক যুগে হিড়িম্বা ও তার ভাই হিড়িম্ব এই অঞ্চলে বসবাস করতেন। রাক্ষস পরিবারে জন্মগ্রহণকারী হিড়িম্বা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার ভাইকে পরাজিত করতে পারলে এবং খুব সাহসী ও নির্ভীক হলে তবে সে তাকে বিবাহ করবে। পাণ্ডবদের নির্বাসনের সময় যখন তারা এই অঞ্চলে ভ্রমণ করছিল, তখন পাঁচ পাণ্ডবের মধ্যে ভীম হিড়িম্বকে হত্যা করে এবং পরাজিত করে। ভীমকে হিড়িম্বা বিবাহ বন্ধনে আবদ্ধ করে এবং তার পুত্র ঘটোৎকচকে জন্ম দেয়। পরবর্তীকালে পাণ্ডবরা যখন এই স্থান ছেড়ে চলে যায়, তখন হিড়িম্বা কিন্তু তাদের সাথে যেতে চায়নি এবং তিনি এই অঞ্চলেই বাকি সময় তপস্যা করে কাটিয়ে দিয়েছিলেন। তবে কুরুক্ষেত্রের যুদ্ধে ঘটোৎকচের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা আমরা মহাভারত থেকে জানতে পারি। এই ছিল এই মন্দিরের ছোট ইতিহাস। এই মন্দিরের খুবই কাছেই রয়েছে ঘটোৎকচের জন্মস্থান।
আমরা এখানকার লোকাল ড্রেস পরে বেশ ফটো তুললাম। না, আমি পরিনি, মানে পিয়ালি আর দিব্যাংশী পরলো। এবার এখানে তারা দেড়শো টাকা করে নিল ড্রেসের জন্য, আর ফটো তোলার জন্য নিল পার ফটো তিরিশ টাকা করে, যেটা ওরা হার্ড কপি দিচ্ছে না, সফট কপি ওটিজির দ্বারা মোবাইলে পাঠিয়ে দিচ্ছে। তো আমাদের মোটামুটি এখানে এই সবাই মিলে এখন দাঁড়িয়ে রয়েছি, গল্প করছি। এই হলো টেম্পল। শীতকালে এখানে পুরো বরফে ঢাকা থাকে, কিন্তু আমরা যে সময় এসেছি সেই জন্য এরকম সবুজে ঢাকা পুরো নেচারটাকে পাচ্ছি। খুবই ভালো লাগছে, ফ্রেশ লাগছে।
Hello guys, আমাদের হিড়িম্বা দেবীর টেম্পলটা ঘোরা হয়ে গেল। আমরা ওখান থেকে হিড়িম্বা দেবী টেম্পল থেকে একটা আপনার জায়গা রয়েছে, ওই ছেলের মন্দির, ঘটোৎকচের মন্দির আছে, তো সেটা পায়ে হেঁটে দু মিনিট লাগে, তো সেটাও আমরা দেখে নিলাম। দেখে নিয়ে এখন চলেছি আরেকটা টেম্পলের দিকে, ওয়াসিস টেম্পল। তো সেখানে যেতে গেলে বেশ অনেকটাই জ্যাম হয়, কিন্তু যেহেতু আমরা ট্রাভেলারে ট্রাভেল করছি, তো এত বড় গাড়ি পুরো ভেতর পর্যন্ত যাবে না, আমাদের অনেকটাই আগে নামিয়ে দেবে, আমাদের পায়ে হেঁটে বা অটোতে করে যেতে হবে। তো দেখা যাক বন্ধুরা কি হয়, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটি।
আমরা ওয়াসিস টেম্পলের দিকে যাচ্ছি। একটা জায়গায় আমাদের ট্রাভেলার দাঁড় করিয়ে দিল, আসলে ওখান থেকে বড় গাড়ি যাবে না, রাস্তা খুবই ছোট, তো সেই জন্য ওখান থেকে আমাদের ছোট গাড়ি বুক করতে হলো। এবার ছোট গাড়ি বুক করলে ওরা ওয়াসিস টেম্পল পর্যন্ত নিয়ে যাবে চারশো টাকা, আর ফেরার সময় দুশো টাকা, মানে এক একটা গাড়ি মাথা মানে এক একটা গাড়ি টোটাল হায়ার আপনার ছশো টাকা করে। ছোট গাড়ি জাস্ট তিন থেকে চারজন বসতে পারবে, যেমন আমাদের একটা অল্টো দিয়েছে। তো আমরা এখন চলেছি, আর রাস্তাটা আপনি দেখলে বুঝতে পারবেন।
भैया, इधर रिवर राफ्टिंग कहाँ होता है?
हाँ जी, नीचे होगा कुल्लू में मैम, वो
वो उतना दूर जाना पड़ेगा, इधर नहीं होगा।
जाना पड़ेगा, इधर नहीं होगा मैम। राफ्टिंग भी होगा और पैराग्लाइडिंग भी।
ये अभी रोहतांग पास खुला है ना?
हाँ खुला है, खुला है,
परमिट माने
परमिट चाहिए होता उसके लिए ना जी। आपका गाड़ी निक, नहीं निकलेगा आपका गाड़ी का, वो पूरा पैक हो गया, यहाँ से लोकल गाड़ी करना पड़ेगा आपको।
नहीं, हम लोग का परमिट हो गया,
निकल गया फिर ठीक है, फिर ठीक है।
परमिट वो लोग कर दिया है।
মানালির বশিষ্ঠ গ্রামেই আছে বশিষ্ঠ মুনির আশ্রম। মানালির ম্যাল রোড থেকে তেরো মিনিটের দূরত্বে আছে এই আশ্রম। মানালির অনেক মন্দিরের মধ্যে এই বশিষ্ঠ মন্দিরটি হলো অন্যতম প্রাচীন একটি মন্দির। মূলত বলা হয় এই মন্দিরের পাশে বয়ে যাওয়া বিয়াস নদীতে শ্রী বশিষ্ঠ মুনি দীর্ঘদিন তপস্যা করেছিলেন। হিন্দু ধর্মের সপ্তঋষিদের মধ্যে অন্যতম তিনি একজন। আনুমানিক চার হাজার বছর পুরনো এই মন্দিরে বশিষ্ঠ মুনির কালো রঙের একটি মূর্তি স্থাপন করা আছে। আর পাইন কাঠের এত সূক্ষ্ম কাজ আপনাদের সবার চক্ষু আকর্ষণ করবে। অবশেষে আমরা এইচআরটিসির বাস স্ট্যান্ডের সামনে এসে উপস্থিত হলাম। এখান থেকে সিমলা যাবার সরাসরি বাস রয়েছে। এই বাস ধরে সরাসরি আপনার সিমলার দিকেও যেতে পারেন। এইচআরটিসি বাস স্ট্যান্ডের পাশ থেকে আমরা মানালি ম্যাল রোডে প্রবেশ করলাম। একটা সুন্দর সন্ধ্যার সাক্ষী থাকলাম আমরা সবাই।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের মানালি আজকে ডে ওয়ান কমপ্লিট হলো। খুব ভালো ঘোরা হয়েছে আমাদের। আমরা আজকে অনেকগুলো সাইট সিন করেছি, খুব মজা করেছি। আর অবশেষে আমরা মানালি ম্যালে গেছিলাম, যেখানে আমরা কেনাকাটি করেছি, শপিং করেছি।
একটা কথাই বলবো, মানালিতে শপিং কালেকশন খুবই ভালো। আপনারা জ্যাকেট, সোয়েটার, টুপি যাই কেনেন না কেন, উইন্টার কালেকশন খুবই ভালো। সিমলার থেকে মানালির ফ্যাশন স্টাইলটাও খুব সুন্দর এদের, মানে ইউনিক কালেকশন আপনি পাবেন। আর কিন্তু হ্যাঁ, একটাই কথা বলবো যে সিমলায় কিন্তু যা দাম মানালিতে তার থেকে একটু বেশি। তার তার একটা কারণ আছে, কারণ সিমলা থেকে মানালির মানে উচ্চতাটা একটু বেশি, সেই কারণে কি হয় মানে ওদেরও ক্যারিং চার্জেসও বেশি থাকে। সেই কারণে যদি আপনি কোনো জিনিস সিমলায় যদি হাজার টাকায় পাবেন, তো মানালিতে ওটা বারোশো টাকায় পাবেন। কিন্তু কালেকশন খুবই ভালো, সিমলার থেকে মানালি কালেকশন খুবই ভালো, এটা আমার মনে হয়েছে। মানে আপনাদের সেটা নাও মনে হতে পারে, কিন্তু আমার এটা মনে হয়েছে। আর আর মানালি ম্যাল থেকে বেরিয়ে আমরা সরাসরি হোটেলে চলে এলাম, কারণ কালকে আমাদের অনেকগুলো স্পট যেতে হবে। কালকে আমাদের যিনি নিয়ে যাবেন, তো তিনি বলেছেন যে ভোর চারটের সময় উঠে আমাদের রেডি হয়ে বেরোতে হবে, কারণ কালকে আমরা সোলাং ভ্যালি আর ওখান থেকে রোটাং পাস যাবো। রোটাং পাস এখন খোলা থাকে এই টাইমে, জুন মাসে খোলা থাকে। আর সোলাং ভ্যালিতে শুনেছি নাকি খুব একটা বেশি বরফ থাকে না, কিন্তু রোটাংয়ে ভালো বরফ আছে। তো কালকে একটু বরফ দেখতে পাবো, তো আমরা সবাই খুব এক্সাইটেড যে দেখা যাক মানে আনন্দটা কিভাবে আমরা করবো আমরা নিজেরাই বুঝতে পারছি না, কিন্তু কালকে যাবো এতটুকু শিওর। তো আমাদের এখন তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কালকে অনেক সকাল সকাল উঠে আমাদের আহ নতুন দিনের একটা শুরু করতে হবে খুব ভালোভাবে, যেটা মানালি আমাদের দ্বিতীয় দিন হবে। তো বন্ধুরা, আমার আজকের মতো ভিডিও এইটুকুই। আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন উদ্যোগ নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে। আপনারা দেখতে থাকুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, এখনকার মতো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে তাহলে।